দর্শক, আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ইজিবাইকের মাঝের যে বাঁকা বেড়াটি থাকে সেটি সোজা করা যায়। প্রথমে চব্বিশ ইঞ্চি লম্বা, সোয়া এক ইঞ্চি দুটি পাতি নিতে হবে। পাতি দুটিকে সুন্দরভাবে সোজা করে নিতে হবে। ইজিবাইকের মাঝে যে বাঁকা বেড়াটি থাকে সে বাঁকার ভাঁজ থেকে যাতে পাতিটি সোজাভাবে লাগানো যায় সেভাবে পাতিটিকে মার্ক করে নিতে হবে। এবার গ্রাইন্ডিং মেশিন দিয়ে মার্ক অনুযায়ী পাতিটিকে কেটে সাইজ করে নিতে হবে। দর্শক, এবার দেখতে পাচ্ছেন ইজিবাইকের মাঝের যে বেড়াটি থাকে, বেড়াটির ঠিক যেখানে বাঁকা ভাঁজ আছে সেখানে পাতিটিকে সুন্দরভাবে সেট করে নিতে হবে। এবার পাতিটিকে সুন্দরভাবে ঝালাই করে নিতে হবে।
এবার ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে হবে উপরে এবং নিচের অংশের দূরত্বটা ঠিক মাপ মতো আছে কিনা সেটি ইঞ্চি টেপ দিয়ে মেপে ঠিক করে নিতে হবে।
তারপর আপনি দেখেন এখানে।
ইজিবাইকের মাঝে যে বেড়াটিতে ক্লাম লাগানো হচ্ছে তার নিচে যে নাটটি রয়েছে সেই নাটের সাথে একটি ক্লাম সেট করে নিতে হবে। ক্লামটির এক প্রান্ত নাটের সাথে আটকিয়ে এবং অপর প্রান্ত যে পাতিটি সেট করা হয়েছে সোজা করার জন্য তার সাথে সুন্দরভাবে ঝালাই করে দিতে হবে।
দর্শক লক্ষ্য রাখবেন, বাঁকা স্থানে যে পাতিটি সোজা করার জন্য সেট করা হয়েছে, এবার সেটিকে কিন্তু সুন্দরভাবে ঝালাই করে তারপরে গ্রাইন্ডিং মেশিন দিয়ে সুন্দরভাবে ঘষে ফিনিশিং করে নিতে হবে। এভাবেই কিন্তু বেড়াটি আপনার সোজা হয়ে যাবে। পরবর্তীতে গাড়িটিতে যখন পর্দা ব্যবহার করা হবে, সে পর্দাটি কিন্তু আপনি সোজাসুজিভাবে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এরই সাথে শেষ হয়ে যাবে আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন চ্যানেল হিসাবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।